বড় একটা শোল মাছ পেয়েছি, আর সেটাই ধরতে গিয়েই এই অবস্থা। তো চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু প্রায় সন্ধেবেলা, মানে আজকে সকাল থেকে লক্ষ্য করেছি যে পুকুর থেকে শোল মাছ লাফিয়ে মানে এপারে চলে আসার, মাঠের দিকে, এপারটা মাঠের দিক, মাঠের দিকে চলে আসার ভাব নিচ্ছে। তো সেই জন্য আমরা দুজন মিলে একদম সন্ধেবেলায়, মানে একটু একটু দেখা যাচ্ছে সেই সময় আমরা কিন্তু নেট ঘিরে দিচ্ছি পুকুরের পাড়ের মাঝখান দিয়ে। আর এদিকে টুসি মনে করছে আমরা মাছ ধরছি, ও এখান সেখান দিয়ে পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এখন আমি যাচ্ছি বিশাল কাজ করতে। ওই যে নেট ঘেরা যেটা কালকে বিকালে দিয়েছি, ওই নেটের ওখানে মাছ বেঁধেছিল, মানে পুকুর থেকে উঠে ওপাশে নেটে আর বেঁধেছিল। তো এখন এনে আর ওর মধ্যে রাখা হয়েছে। গিলি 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 ভুস। আইটেম তো নিচ্ছি, বাঁচে আছিস তো? যাবি না, দাঁড়া
পরে আমি হেসে দেখতে হচ্ছে না, হয়েছে করতে হচ্ছে।
দাঁড়া।
হাতে তুলে করতে হয়, তার নয় না। হাত তুলে করো, হাত তুলে করো, আস্তে আস্তে তুলে করতে হয়, হাত দুই হাত দিয়ে।
এই দেখ এটা কি, ইয়ে কত বড় শোল মাছ, দারুণ বড় কিন্তু। আয় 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 আয়, টুসি নে, টুসি টুসি ক্যাচ ধর, টুসি আয়। আমি আমার জুতো ছিঁড়ে গেছে দেখ, আয় চল আয়, খোলাখুলি কর, আয়
ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
আয়, নে নে নে, টুসি নে, আয়। ভয় চলে আয়।
কেন?
আবারও তুলি কি করে? আস আস, এই না বেশি ঘষা খাই না, মরে যাবি বাবা। লেজটা বড্ড লাফায়, হ্যাঁ? এইবার ঠিক বাগে পেয়েছি, লেজটা বড় লেজ।
হ্যাঁ, ওটা সত্যি হচ্ছে, সত্যি হচ্ছে।
হুম, চা থাক।
কালকে তোর জন্য নেটটা থেকে পায়ে পেরে টেরে ফুটিয়ে একদম একাকার অবস্থা। আর একটু দেবো না, একটা থাকবে।
আটা দে।
আর আমি এখন এখানে ক্লিপ খেয়েছি, জুতোর ফিতে খুলেছে, হাত পা
পা হাত পা ধুতে যাচ্ছিলাম, কিন্তু সেখান থেকে আবার আমাকে ফিরে আসতে হলো, কারণ মাছটা কেটে নিতে বলছে। তো সেই জন্য বলা যায় না, হয় মাছ রাত্রেবেলা রাখলে মরেও যেতে পারে, আবার লাফিয়েও চলে যেতে পারে। কারণ বৃষ্টির যদি একটু শব্দ পায় মাছগুলো কিন্তু প্রচুর লাফায়। আর তোমরা বুঝতেই পারছো মাছ ওঠার কারণ হচ্ছে এই এক সপ্তাহ ধরে এত বৃষ্টি হচ্ছে, মানে এই বৃষ্টিতে এখনও আষাঢ় মাস পড়েনি, তো এই বৃষ্টিতে কিন্তু মাঠ ঘাট সব বুড়ে গেছে। সেই কারণে শোল মাছ কিন্তু এবার যেদিকে জল বেশি সেদিকে যাওয়ার চেষ্টা করছে। আর আমাদের পুকুরের জলটা এখনও কমই আছে, কারণ পুকুরের যে ফুটো ফাটা থাকে সেখান থেকে কিন্তু মানে যে ঘোপ আর কি, সেখান থেকে এখনও জল ঢোকেনি, মানে সব কিছু এঁটে দেওয়া হয়েছে। আর এই মাছটা নিয়ে আমার যুদ্ধ হচ্ছে এই, মানে এত বড় মাছ আমি ঠিকঠাক হাতে ধরতেও পারছি না আর মাছটা মারতেও পারছি না। মানে এই মাছটা মারতে গিয়ে যে আমার কতক্ষণ সময় নষ্ট হলো, আর এটাকে যে কাটবো কী করে সেটাই আমি বুঝতে পারছি না। মানে ছোটো মাছ হলে সেটা হয়, কিন্তু মরছেও না, মানে এত মারছি তবু মরছে না। কিন্তু এখন আমাকে সব দিক থেকেই যুদ্ধটা চালিয়ে যেতে হবে। তো অবশেষে আমি মাছটা নিয়ে বসতে পারলাম, তবে মাছটা কিন্তু এখনও মরেছে কি না সেটাই আমার সন্দেহ আছে। এখনও বাবু জ্যান্ত আছে, এখনও মরেনি। আর মাছটা তোমরা হয়তো মনে করছো যে ছোটো মাছ, কিন্তু দু কেজির গায়ে প্রায়, কারণ অনেকটাই বড়, মানে আমার হাতের থেকেও বড়। লোক এক হাত যে মাপে না, তার থেকেও বড়। তো মাছটা অনেক দিন ধরে ধরবো ধরবো করে কিন্তু চেষ্টায় ছিলাম।
একটু হাত মাপে দেখি, হাতের বেশি, আমার হাত এর থেকে ছোট।
শোল মাছ মারার জন্য বড় বড় বড়শি পাওয়া যায়, তো পুঁটি মাছ দিয়ে যদি খাপ দেওয়া হয়, মানে মাছের খাবার যে খাবে যেরকম আর কি, সেই রকমভাবে অনেক সময় ব্যাঙও দেয়। মানে আমি ব্যাঙ দিতে শুনেছি কিন্তু আমি দেখিনি, কিন্তু পুঁটি মাছের খাপ দিতে দেখেছি। তো ওইভাবেই কিন্তু ধরার চেষ্টা হয়েছে, কিন্তু একবার বড়শি কেটে নিয়ে চলে গেছে, রূপচাঁদে হোক বা এ হোক।
মানে শোল মাছ আর কি, কেটে নিয়ে চলে গেছে। আর এটা না আমি কেটেই দেখছিলাম যে এটা হচ্ছে পুরুষ শোল মাছ, আর যে আরেকটা জুড়ি আছে এর, সেটা চলে গেছে না আছে আদৌ বলতে পারবো না, কারণ সেটা কয়েকদিন আগে, কয়েকদিন বলতে দু তিন মাস প্রায় বাচ্চা চড়াচ্ছিল। কিন্তু সেটাই ভাবছি যে যদি যায় ওটা চলে যাবে হয়তো। আর অনেক দিন ধরে ধরবো ধরবো করে ধরা হয়নি, লাস্টে আমাদের কিন্তু প্রত্যেকবারই এইভাবে কিন্তু শোল মাছ ধরা হয়। আর কালী পুজোর সময় ওরকম শোল মাছ ওঠে, উঠানে চলে আসে, কিন্তু এই ক বছর আসছে না, এইভাবে তো ধরে খাওয়া হয়ে যাচ্ছে, সেই জন্যই আর এইভাবে আসছে না। আরও এখনও ওইভাবে জালটা মানে নেটটা পাতা রয়েছে।
আর তার
এখন খায়।
আমার মাথা আর মাছের মাথা একই সমান না?
আর ন্যাচারাল ভয়েসটা দিতে পারছি না, কারণ এতটাই চিচি পোকা ডাকছে যে তোমাদের শুনতেও অসুবিধা হতে পারে, তো সেই জন্য আর দিলাম না। কিন্তু দেখো এই মাথাটা কাটতে কাটতে আমার এই খারাপ অবস্থা। আর এই যে কানকোর ধারে যে এটা দেখতে পাচ্ছ, যেহেতু বড় মাছ তো ওই জন্য কানকোগুলো না ধার হয়ে গেছে, ওখানে আঙুল দিলেই আঙুল কেটে যাচ্ছে, মানে এতটা ধার। আর আমি এত বড় মাছ কখনো কাটিনি, শোল মাছ, তাই আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো আমারও দু এক জায়গায় হাতও কেটে গেছে। আর এই যে পিসটা আমি বের করে নিয়েছি, এটা কিন্তু আলাদা রকম কিছু রান্না হবে, কারণ যখন প্রায় শোল মাছ হয় তখন ওই রান্নাটাই করি, শোল মাছের ভুনা আর কি। তো সেটাই হবে বলে আগে থেকে আমাকে বলেছে যে ভুনা খাবো শোল মাছের, যখন ধরেছে সেই সময় আর কি, যে শোল মাছের ভুনা খাবো আর শোল মাছের টক খাবো। তো কোনগুলো এখন ভুনা হবে আর কোনগুলো টক হবে সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো এই যে দেখো এইভাবে কাঁটার সাইড দিয়ে কেটে নিয়েছি, তবে কাঁটাটা আমি ছাড়িয়ে দিইনি, কাঁটাটা ওর সাথেই আছে। মাছের থেকে মাছের কাঁটাই কিন্তু স্বাদ বেশি লাগে, তো যেহেতু কাঁটা ছোট ছোট হয়ে গেছে। আর এখন মাছের মাথাটা কেটে নিচ্ছি, কারণ এত বেমানান লাগছিল মাছগুলোর সাথে মাথাটা, তাই একটু কেটে ছোট করে নিলাম। আর মাছ কাটতে কাটতে আমি পুরো ক্লান্ত, আর আমি একদম দেখো হাঁপিয়ে গেছি, মানে আমার শির দাঁড়া ব্যথা করছে, অনেকক্ষণ থেকে যুদ্ধ করেছি ওর সাথে সেই জন্য। তো অবশেষে চলে আসলাম পুকুর ঘাটে। আর এই সেই নেট টানানো, আমাদের সব দিকে নেট দেওয়া, আম গাছের নিচে আবার এই বাঁধের উপরে। আর সন্ধেবেলা আমাদের নেট টানাতে টানাতে না বড় একটা ক্ষতি হয়ে গেছে, মানে পায়ে পেরেক ঢুকে গেছে, অন্ধকার হয়ে গেছিলো সেই কারণে পায়ে পেরেক ঢুকে যেতে খুব কষ্টই হয়েছে। আর সেই রাত্রে আবার টিটেনাস নিতে যেতে হয়েছে, মানে তোমাদের দাদা ভাইয়ের আর কি।
আমি বারবার বলেছি সন্ধ্যাবেলা কাজ করলে একটু অসুবিধাই হয়, দেখা যায় না সব দিকে, আর তাড়াহুড়োও করি আমরা সেই ফাঁকে। আর এই মাছের মাথাটা দেখো পুরো কেমন একটা অন্যরকম টাইপের দেখতে লাগছে, ওই গলার দিকটা মানে মাথার পেছন দিকটা। আর এই যে দেখো মা কিন্তু গরম জল করেই এনে দিয়েছে, যে গরম জলে ধুয়ে নিলে মাছের যে নালা ভাব মানে লালা ভাব আর কি স্লিপ করে প্রচুর, সেটা কিন্তু কেটে যাবে আর মাছটা শক্ত হয়ে যাবে, বেশ ভালোই লাগবে। ওই যে লালা লালা ভাব সেটা আর ঠিক হবে না, মানে লাগবে না আর কি। আর এইভাবে মাছ ধুয়ে রাখলে কিন্তু ভালোই থাকে। আর দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই নিজেদের খেয়াল রেখো।
এগুলো টক টক আর এগুলো ভুনা ভুনা।